আসসালামু আলাইকুম। আজকে আমি সকালবেলা খাওয়া রুটি দিয়ে খাওয়ার জন্য যে ডাল ভাজি বানানো হয় সে ডাল ভাজি বানানো দেখাবো আজকে। এখানে আমি বুটের ডাল নিয়েছি। বুটের ডাল পাঁচ ছয় ঘন্টা ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম এবং ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি ডালগুলো সিদ্ধ হতে দিয়ে দিলাম। একটু বেশি করে পানি দিয়ে সিদ্ধ করব, আমি আর ডালে এক্সট্রা পানি ইউজ করব না। এখন ডালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটি কড়াইতে তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম তিন চারটি মরিচ, শুকনো মরিচ। শুকনো মরিচ যখন একটু কালার চলে আসবে তখন আমি এর মধ্যে এক চামচ রসুন বাটা এবং দেড় চামচ আদা বাটা দিয়ে দেব। দিয়ে মশ ভালো করে কষাবো। আদা এবং রসুন তেলের মধ্যে দিয়ে নেড়ে আদা রসুনের গন্ধ যখন চলে যাবে তখন আমি হলুদের গুঁড়া দিয়ে দেব। এক চামচ হলুদের গুঁড়া এবং হাফ চামচ মরিচের গুঁড়া দেব। আর এখানে মশলা যাতে পুড়ে না যায় সেজন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন ভালো করে কষাবো। যে আগে থেকে ডাল সিদ্ধ করে রেখেছিলাম সে ডালগুলো দিয়ে দেব। এখন আমি ডাল দিয়ে দিলাম। ডালের মধ্যে যে পানি আছে ওই পানিতেই আমার রান্না হয়ে যাবে। আমি আর এক্সট্রা পানি ইউজ করব না। আপনাদের যদি ডাল সিদ্ধের সময় পানি শুকিয়ে যায় তাহলে আপনারা সামান্য পরিমাণ পানি দিতে পারেন। এখন এই ঢাকনি খুলে দেখি আমার ডালের এই অবস্থা। এখন এখানে আমি একটা মশলা ইউজ করব, সেটা আমি নিজেই বানিয়ে নিয়েছি। সেটা এখানে অনেক ধরনের মশলা একসাথে মিশিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। সেখান থেকে আমি এক চামচ দিয়ে দেব। এই মশলা দেওয়ার কারণে ডালের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনাদের কাছে যদি এই মশলা না থাকে তাহলে আপনারা এখানে দারচিনি, এক টুকরা দারচিনি ইউজ করতে পারেন। আর দিয়ে দেব তিন চারটি কাঁচামরিচ।
এখন কিন্তু আমার রান্না অনেকটাই হয়ে আসছে। এখন আমি ভালো করে নেড়ে দেখব যে ডালগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। ঢাকনি দিয়ে রেখে দিলাম। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এই যে আমার ডালের এই অবস্থা, মানে খুব সুন্দর একটা কালার চলে আসছে আর অনেক সুন্দর ঘ্রাণও আসতেছে। এখন আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। একদম নরম হয়ে গেছে কিন্তু গলে নেই। ডাল এখানে গলে নেই, কিন্তু ডাল একদম নরম হয়ে গেছে। এই তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডাল ভাজি। রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সাথে অনেক মজা হবে। রুটি বা পরোটার সাথে এর স্বাদ অতুলনীয়। এভাবে একবার ডাল ভাজি করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। যদি আমার ডালের রেসিপি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন এবং লাইক দিতে ভুলবেন না। নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আমার কাছে অনেক ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।